আজকে একদম বরের ভাগের লেগ পিসটা নিজে দখল করে নিয়েছি, তাকে একদম লেগ পিসের ভাগ দিব না। প্রত্যেকদিন সে লেগ পিসটা নিজেই খেয়ে ফেলে, আমাকে তো একদমই ভাগ দেয় না, অ্যান্ড সে আমাকে লোভ দেখিয়ে দেখিয়ে খায়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সমস্ত মশলাপাতি আমি রেডি করে রেখেছি, বাকি ছিল শুধু মুরগিটা কাটা। তো সে নিজে থেকে আজকে বাজারে গিয়ে এই লেয়ার মুরগি নিয়ে এসছে। বেশ অনেক দিন পরে আমাদের বাসায় লেয়ার মুরগি নিয়ে এসছে, আর আমরা তো ভীষণ খুশি। লেয়ার মুরগি খেতে আমরা খুবই পছন্দ করি, খেতে দিতে চায় না, ওই যে তারও খুব পছন্দ মুরগির মাংস, এই জন্য নিয়ে এসছে। এই যে হাত কেটে যাওয়ার কারণে আমি আর মাংসটা কাটতে পারলাম না, মানে এমন জায়গা থেকে হাতটা কেটেছে আমার, আমি কি বলবো। পরিমাণটা অল্প কিন্তু ভিতরে আর ডিপটা হয়েছে বেশি, এই জন্য আর কি। তো যাই হোক, আর আপনাদের সাথে কথা আমি বাড়াবো না, অনেক রাত হয়ে গিয়েছে, যেহেতু রাতের বেলায় মাংসটা নিয়ে এসেছে, এদিকে আমার ফোনের পর ফোন আসছিল, এই জন্য একটু লেট হয়ে গেল রান্না করতে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে রান্নাটা দ্রুত শেষ করে তারপরে খাওয়া দাওয়া করতে চলে যাব। এর মধ্যে রান্নাঘরে একটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে একটা হুলো বিড়াল আসছিল, সে যে কি কথা বলছিল, কি জন্য আসছিল সেটাও শেয়ার করে চলুন আপনারা।
খাওয়ার লোভে এসে দাঁড়ায় আছে, রান্না কখন হবে, গন্ধ শিখে চলে আসে। এরম লোভী মানুষ আমি আর একটা দেখিনি। ছেলে ওই ঘরে পড়তেছে আর বাপ গন্ধ শুকতে শুকতে চলে আসছে। এত এত লোভ,
লবণ এটা এটা ইয়ে করতে কে বলছে? চেক করতে কে বলছে?
হ্যাঁ, এত লোভী কিসের জন্য তুমি?
ও,
গন্ধ শুকতে শুকতে চলে আসে।
খাবে নাকি না?
খাবো না, সবাই খাবো আমরা।
তাহলে?
এটা বাবা যায় দাঁড়ায় আছে কখন হবে।
রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল খাবার দিয়ে, কি বলবো। লেগ পিসটা কিন্তু তা প্রথমে তার পাতেই আমি বেড়েছি। সত্য কথা বলতে বন্ধুরা, 2-4 মিনিটের ভিডিও দেখে কখনো কাউকে জাজ করা যায় না যে আসলেই এটা ঠিক নাকি ভুল। যার যার পরিবারের যত্ন ভালোবাসা সে নিজেই জানে, তাই না? আমি জাস্ট বললাম যে দেখো আমি ভিডিওটা শ্যুট করবো, আর আজকে বলেছি যেহেতু আমি একটু লেগ পিস খাবো, তো তোমার থালে খাবারটা বাড়ি আর তোমার থাল থেকে আমি একটু লেগ পিসটা একটু খেয়ে ভিডিওটা শ্যুট করে তারপর তোমাকে দিয়ে দিব। তো সে বলেছে আচ্ছা, আর তোমার যদি ভালো লাগে তুমি লেগ পিসটা খাওয়া, অসুবিধা নাই। কিন্তু আমার খেতে ইচ্ছা করে না, কারণ তারা বাবা ছেলে দুইজনে মিলে লেগ পিসটা যখন খায়, দুইটা লেগ পিস করি আমি ওদের জন্য, তারা যখন তৃপ্তি করে খায় আমার এতেই পেট ভরে যায়, আমার অতটা বেশি প্রয়োজন হয় না। তো তাদের দুজনের জন্য খাবারটা বেড়ে আমি আমার হাজব্যান্ডের থালেই খাবারটা খেয়ে একটা রিভিউ ভিডিও করব, তারপরে আমি নিজে খাবার বেড়ে খাবো, অসুবিধা নাই। জাস্ট ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য তার থালে ওইভাবে আমি খাবারটা নিয়ে শ্যুট করা শুরু করে দিব। তো যাই হোক, 2-4 মিনিটের ভিডিও দেখে যে ওয়াইফ বেশি খায় বা হাজব্যান্ড বেশি খায়, বিষয়টা একদমই এরকম না। সংসার জীবনে মিল তাল মানে দুইজনের ভিতরে একদম সমান বোঝাপড়া থাকতে হবে, কেউ কারোর থেকে বেশি বুঝলে হবে না। দুইজনের প্রতি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা সমানভাবে থাকতে হবে, তাই না? তবেই তো সংসারটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে সংসার জীবনটা অতিবাহিত হবে, তাই না? তো বন্ধুরা খাবারটা খাচ্ছি আর এত তৃপ্তি লাগছে, মানে এতটা কষ্টের ফল আমার একদম উসুল হয়ে গেছে। সে আমাকে বলেছিল যে তোমাকে খাইয়ে দিই, আমার ছেলেও আমাকে বলেছে মামুনি তোমাকে খাইয়ে দিই। তা আমি তার পারমিশন নিয়ে তার লেগ পিসটাকে আমি 2-3 কামড় বসিয়েছি। যাই হোক, এতটা বেশি খাওয়া যাবে না, সে কষ্ট পাবে, কারণ সে লেগ পিসটা খেতে পছন্দ করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন রান্না করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। কোথাও যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ধরিয়ে দিবেন। আর খাওয়া দাওয়া খাচ্ছি আর সেখানে কিন্তু সে আমাকে মানে এই যে ইনসাল্ট করতেছে যে তুমি সব খেয়ে নিলে, তুমি সব খেয়ে নিলে, আমার জন্য রাখলে না। এই যে কিন্তু আমার লেগ পিস খাওয়া শেষ, ওই অতটুকুই খেয়েছি আর তার জন্য রেখে দিয়েছি। ওতে আর হাত দেওয়া যাবে না, কারণ সে মন খারাপ করবে। আমি চাই না কাউকে কষ্ট দিয়ে আমি লেগ পিসটা খাই। তো লেগ পিস নিয়ে আমাদের বাসায় মাঝে মধ্যে এমনই হয়। তো সত্য কথা বলতে রান্নাটা দুর্দান্ত হয়েছিল, একদম ফ্রেশ মশলা বেটে রান্না করেছি না, অসাধারণ টেস্ট ছিল খাবারটায়। যাই হোক, এই যে এখন প্লেট বদল হবে। বললো কিন্তু তোমার টাইমটা কিন্তু এখনো হয়নি। যাই হোক, আরেকটুখানি শ্যুট করে এইবার আমার খাওয়া শেষ। Bye bye.